নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা একটা নতুন রেসিপির সাথে আবার আপনাদের কাছে হাজির হয়ে গেছি। এই শীতের শেষ, তো শীতের শেষে ফুলকপি খেতে যাদের ভালো লাগে না, তো আমার মতন এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলুন দেখুন, আমি একটা সসপ্যানের মতন বসিয়ে দিয়েছি, এর মধ্যে জল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম নুন, অল্প একটু নুন দিয়ে দিলাম, নুনটা অবশ্যই দেবেন। তো আর এই সময় এই ফুলকপি এমনি খেলে একটু পেটে প্রবলেম হয়, গ্যাস হয়, অ্যাসিডিটি হয় ফুলকপি ডাঁটা খেলে। তো আমি গোটা ফুলকপিটা রান্না করছি না, হাফ ফুলকপি দিচ্ছি। যাদের লোক বেশি থাকবে তারা ফুল ফুলকপি দিয়ে রান্নাটা করবেন। তো একটা ফুলকপি দিয়েছি, ফুলকপিটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর ডাঁটাগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি। তারপরে এই জলের মধ্যে দিলাম একটা টমেটো। আর যাদের লোক বেশি থাকবে দুটো টমেটো দেবেন। আর ঝালটা আমি একটু বেশি খাই বলে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো এটাকে আমি মোটামুটি কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দেবো, যেন সবটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তার জন্য আমাকেও কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো চলুন আমি এটাকে সিদ্ধ করে নিই। তো আমি এবার এটা ঢাকা চাপা দিয়ে দিলাম তো সিদ্ধ হওয়ার জন্য। চলুন সিদ্ধ হয়ে যাক, তারপর আবার আপনাদের কাছে আসছি। তো দেখো আমার এই ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা সবই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি এগুলোকে তুলে নেবো একটা প্লেটের মধ্যে। তো এটা এখন পুরো গরম হয়ে আছে। তো আমি এটাকে চামচের মাধ্যমে এটাকে ছাড়িয়ে নেব। মানে পুরো গরম গরম এখন ভাপ উঠছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ডাঁটগুলোকে বাদ দিয়ে দিতে হবে, শুধু ফুলগুলোকেই নেবে। আর এই ডাঁটগুলো এই শীতের শেষে না একদম ডাঁটগুলো সেদ্ধ হতে চায় না, তার জন্য কি অনেক সময় খাবার খেলেও কি হজম হয় না, ওই জন্যে আমাদের অসুবিধাটা হয়, প্রবলেম হয় পেটে। আর এইরকম করে যারা খাওনি একবারও, তো একবার ট্রাই করে দেখো। গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবারই সঙ্গে কিন্তু এইটা খেতে দারুণ লাগবে, জাস্ট ফাটাফাটি। তো দেখো কত সুন্দরভাবে ফুলগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, তো তোমরা বুঝতেই পারছো। তো চলুন একবার ঠান্ডাটা হয়ে যাক ভালো করে।
তো দেখতে পাচ্ছ আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই দেখো ভর্তাটা ইয়েটা বানিয়ে নিয়েছি আমি, এটা মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ। আলু আলু বলছি, ফুলকপি, কাঁচা লঙ্কা, টমেটোটা ভালো করে মেখে নিয়েছি। এই দেখো একটু পড়ে গেল। তো আমি এবার সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটাতে একটু তেল যদি বেশি ব্যবহার করো খেতে বেশি ভালো হয়, কিন্তু যার যেরকম ইচ্ছা সেরকম তেল তোমরা ব্যবহার করো। তো তেলটা গরম হওয়া অবধি আমরা ওয়েট করব। তো আমার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু মৌরি, তো দিয়ে দিলাম কালো সর্ষে, দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম মেথি, সব একসঙ্গেই দিয়ে দিলাম আমি। তো সুন্দর একটা গন্ধ আসা অবধি আমরা এটাকে ওয়েট করব। আমি একটু হলুদ দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু আদাকে গ্রেট করা আদা, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, পুরো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, আর একটু লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি এবার। তো দেখো কত সুন্দরভাবে তেলটা ছাড়ছে, বুঝতেই পারছো তোমরা। তো এর মধ্যে আমি দিয়ে দেবো এবার এই মাখাটা। তো এটা ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব আমি।
এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, তো ভালোভাবে মিশিয়ে নেব। দেন তো আমি এটা ঢাকা চাপা দিয়ে দিয়ে একটু রান্না করে নেব। তো দেখুন কত সুন্দরভাবে এটা তেলটা ছাড়ছে সব দিক থেকে চারিপাশ দিয়ে। তো চারিপাশ দিয়ে এটা তেল ছাড়াটা শুরু করে দিয়েছে, কত সুন্দরভাবে মশলাটাও মিশে গেছে। তো এখনও বলছি যারা ট্রাই করেননি একবার ট্রাই করুন, আমার কথা শুনে একবার করুন। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম শেষে একটু ধনেপাতা কুচি। তো দেন ভালো করে আমি এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আবার বলছি গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবারই সাথে, সব সাথে এটা কিন্তু দারুণ লাগবে, জাস্ট জমে যাবে, খুব ভালো লাগবে। এই গরম গরম ভাত, ডাল এইটা একটু নিয়ে নিলেন, বা শুধু শুধু গরম ভাত এটা নিলেন, রুটি, গরম গরম রুটি, এই তরকারি, সব কিছুর সাথে জাস্ট ফাটাফাটি লাগবে। তো আমার রেসিপিটা যদি, আজকের রেসিপিটা যদি ভালো লাগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, সবাই পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। আর একটা কথা বলার আছে, এটা না বলে থাকতে পারছি না, শেষেই কথাটা বলছি। তা আমার সঙ্গে যাদের যাদের মত আছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার এই কথাটা জানতে পারবেন। যারা বড় বড় ব্লগার তারা তো ভিডিও বানায়, তো বা আমাদের মতন যারা এরকম রেসিপি শেয়ার করছে, তো একই রেসিপি আমরা সবাই সব রকমভাবে মানে একই জিনিসই শেয়ার করছি, একই রকমই থাম্বনেল বানানোরও চেষ্টা করছি, মোটামুটি একই রকমই হচ্ছে, আমাদের কেন ভিডিওতে ভিউ হচ্ছে না? এটা একবার কেউ যদি আমার শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে প্লিজ আমার কমেন্টে একটু উত্তরটা দিন। আমি বুঝতে পারছি না, একই রকম রেসিপি বানাচ্ছি, একই রকমের থাম্বনেল সেট করছি, একই রকমের সব কিছু করছি, কেন আমাদের ভিউ হচ্ছে না? ভিউয়ার্সরা যদি আমাদের এই ভিডিওটা যদি যারা আমাদের মানে ভিউয়ার্স, তো তাদের কথাটা বলছি, তারা প্লিজ এই কথাটা ইয়ে করে যেমন ওদের ভিডিওটা দেখেন আমাদের ভিডিওটা একটু দেখার চেষ্টা করুন প্লিজ। সবাই সবার পাশে না থাকলে এটা তো আমরা তো ইয়ে করতে পারবো না, এগোতে পারবো না। আর ভিডিও করার এনার্জিটাও দিনকে দিন কমেই যাচ্ছে, কারণ ভিডিওতে ভিউজ না হলে একদম ভিডিও বানানোর ইচ্ছা একদমই থাকে না। তো প্লিজ আমার কথাটা একটু রিপ্লাই, আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তো রিপ্লাই প্লিজ দেবেন। আর এই রান্নার ভিডিও করা খুব কষ্টকর, বা ডেলি ব্লগ যারা করছে তাদেরও কষ্টকর, কিন্তু এই গরমে বসে রান্না করা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তো প্লিজ একটু সবাই সবার পাশে থাকুন, এটাই বলবো। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।